পিতৃকর্মের মধ্যে প্রথম দায়িত্ব হলো জীবিতে বাক্য কারণা। বাপ মা যদি বেঁচে থাকে, সাধ্য অনুসারে, সামর্থ্য অনুসারে তার প্রতি সেবা পরায়ণ হয়ে চলুন, ভক্তি পরায়ণ হয়ে চলুন, এটা দায়িত্ব। দ্বিতীয় কি বলে, মৃতাহে ভূরি ভোজনাৎ। পিতামাতা যখন দিবঙ্গত হয়ে গেল, দেহত্যাগ করলো, বিধিপূর্বক তার শ্রাদ্ধপিণ্ড করো, অন্ত্যেষ্টিক্রিয়া করো, এটা দ্বিতীয় দায়িত্ব। কেবলমাত্র মরলে শ্রাদ্ধ করার কথা নয়, জীবিত অবস্থাতেও মানো, মরার পরেও মানো, দুইটাই করো। একদল লোক বলছে খালি জীবিত অবস্থায় মানো, শ্রাদ্ধের দরকার নাই, তারাও ভুল। আর যারা জীবিত অবস্থায় বাপ্পাকে ভাত দেয় না, খালি শ্রাদ্ধ করছে, তাদেরটাও সঠিক নয়। দুটোই দরকার আছে। জীবিত অবস্থাতেই পিতামাতার সেবা করো, এটাও লাগবে। আর কেবল জীবিত অবস্থা নয়, মরে গেলেও। কেন? কারণ পিতামাতার সঙ্গে তোমার সম্পর্ক কেবল দেহের নয়। তুমি পিতার সম্পত্তি ভোগ করবে, পিতার সম্পত্তি তুমি বেচে খাবে, আর পিতা মরে যাওয়ার পরেই তোমার দায়িত্ব শেষ হয়ে গেল তা নয়। শোনেন, বিষ্ণু সংহিতাতে বলা আছে, যতদিন পর্যন্ত সন্তান জীবিত থাকবে তার কর্তব্য হলো প্রতি বৎসর পিতামাতার মৃত তিথিতে তার শ্রাদ্ধ করা। আমরা তো একবার গয়ায় পিণ্ড দিলেই মনে করি বাস আর কিছু লাগবে না, এটা ঠিক নয়। আপনি 100 বার গয়া পিণ্ড দেন, তারপরেও প্রতি বৎসর একবার হলেও ওই সাংবাৎসরিক কৃত্য আপনাকে করতে হবে। তো কি বললাম, মৃতাহে ভৌরি ভোজনাথ, পিতামাতা গত হয়ে গেলে পরে শ্রাদ্ধ করতে হবে। যত বড়ই আপনি পরম বৈষ্ণব হন না কেন, শ্রাদ্ধ কর্ম থেকে বিচ্যুত করার চেষ্টা করবেন না। একদল লোক শ্রাদ্ধ কর্মকে বাতিল করার চেষ্টা করছেন বিভিন্ন আঙ্গিকে, বলে শ্রাদ্ধের তো তেমন কোনো দরকার নাই, ভক্তদের অত কিছু লাগে না, তারপরও আমরা লোক ব্যবহারে করি, মানে এমন ভাবে এরা বক্তব্য রাখছে যে করলেও হয় না করলেও হয়। কি আশ্চর্যের বিষয়! অথচ ভগবত ভক্তদের মধ্যে 12 জন মহাজন, দ্বাদশ মহাজন বলা হয়, যাদেরকে ভাগবত রাজ্যে দ্বাদশ মহাজনের মর্যাদা দেওয়া হয়েছে, যাদের কাছ থেকে ভাগবত ধর্ম শিক্ষা নিতে হয়, তার মধ্যে একজন ভক্তরাজ প্রহ্লাদ। ভগবান নৃসিংহ নিজে আদেশ করছেন প্রহ্লাদকে, কুরুত্বং প্রেত কার্যানি পীতহু পুতস্য সর্বশ মদঙ্গ স্পর্শনেনাঙ্গ লোকান প্রাপ্স্যতি সুপ্রজা। যদিও আমার অঙ্গ স্পর্শ দ্বারাই তোমার পিতা উদ্ধার প্রাপ্ত হয়েছে, তথাপিও তোমার পিতার প্রেতকর্ম করো। প্রেতকর্ম, প্রেতকর্ম মানে ভূত প্রেত নয়, অন্ত্যেষ্টিক্রিয়া নামান্তর প্রেত। মৃত হয়ে গেলে মৃতকে প্রেত বলে অমরকোষ বচন। ভূত প্রেতের সঙ্গে শ্রাদ্ধের প্রেত শব্দের সম্পর্ককে গুলিয়ে ফেলে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে এরা। বলে প্রেত, আমরা প্রেতের কর্ম করি না।
আমরা ভূত প্রেত, এরা কি ভূত প্রেত? এমনটা নয়। প্রেত অর্থে ভূত প্রেত পিশাচ এটাও হয়, কিন্তু শ্রাদ্ধাদিতে যখন প্রেত শব্দ প্রয়োগ হচ্ছে তখন সেটা ভূত প্রেত বাচক হিসেবে এখানে করা হয়নি। ভগবান বলছেন কুরুত্তং প্রেত কার্যানি, অন্ত্যেষ্টিক্রিয়ার বিধিকে প্রেত কর্ম বলা হয়। কেন? অমর কোষ অনুসারে প্রেত শব্দের অর্থ হলো যিনি পরলোকগত হয়েছেন, মৃত হয়েছেন, মৃত ব্যক্তির সমার্থক শব্দ হলো প্রেত। আচ্ছা, তো ভক্তরাজ প্রহ্লাদকে ভগবান নৃসিংহ আদেশ করছেন, তুমি তোমার পিতার প্রেত কর্ম করো। তাহলে যাকে ভগবান নিজে হত্যা করলেন, ভগবানের স্পর্শ দ্বারা যার উদ্ধার হলো, তাকেও শ্রাদ্ধ করার, তার জন্য শ্রাদ্ধ করা, অন্ত্যেষ্টিক্রিয়া করার কথা আমরা পাচ্ছি। এজন্য চৈতন্য মহাপ্রভু নিজে করেছেন শ্রাদ্ধ। এই কলিযুগের কথা দেখুন, চৈতন্য মঙ্গল খুললেই দেখতে পারবেন, লোচন দাস লিখে দিয়েছে, মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র যখন দেহত্যাগ করলেন তখন মহাপ্রভু তার পিতা শ্রাদ্ধ করেছিলেন বিধি অনুসারে। তবে বেদ বিধি মতো যা ছিল বিহিত, করিলা বাপের কর্ম কুটুম্ব বেষ্টিত, পিতৃভক্ত প্রভু তবে পিতৃযজ্ঞ কইলা, ক্রমে ক্রমে যথাবিধি ব্রাহ্মণেরে দিলা। আরেক দল বলছে শ্রাদ্ধ করা যাবে কিন্তু ব্রাহ্মণ দিয়ে করা যাবে না। <laughs> ও শ্রাদ্ধ করা যাবে কিন্তু এটা আমাদের দিয়ে, গোসাই আমাদের দিয়ে, ওর খবরদার ব্রাহ্মণ দিয়ে। আর কলির ব্রাহ্মণ তো ঢোড়া সাপ। তো মহাপ্রভুর বাবা শ্রাদ্ধ কি ত্রেতা যুগের ব্রাহ্মণরা এসে করেছে, না দ্বাপর যুগের ব্রাহ্মণ, না সত্য যুগ আকাশ থেকে ডাউনলোড হয়েছে এসেছিল? কোন ব্রাহ্মণ দিয়ে করেছিল? একদল বলছে কলির ব্রাহ্মণ সব রাক্ষস। তা মহাপ্রভুর বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তাকে তুমি কি বলছো? নিত্যানন্দের বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তাকে কি বলছো? ব্রাহ্মণদের নিন্দা করতে করতে এরা যে মহাপ্রভুর পিতৃবংশকেই গালি দিচ্ছে, মহাপ্রভুর মাতৃবংশকেই গালি দিচ্ছে, বলে চক্রবর্তীর কথা মানা যাবে না, এই চক্রবর্তী সব খারাপ। আর চৈতন্য মহাপ্রভুর মায়ের বাবার নাম হলো নীলাম্বর চক্রবর্তী, তুমি কাকে গালি দিচ্ছ? গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন আচার্যের নাম বিশ্বনাথ চক্রবর্তী। যারা চক্রবর্তী শব্দ শুনলেই গালি দেয়, বিদ্রুপ করে, এরা কি বিশ্বনাথ চক্রবর্তী গালি দিচ্ছে না? এরা কি চৈতন্য মহাপ্রভুর মাতৃবংশকে গালি দিচ্ছে না? সুতরাং সাবধান হয়ে যাবে। আমি কি বলছি? চৈতন্য মহাপ্রভু কলি পাবনাবতার বলে, রাধা কৃষ্ণের মিলিত তনু, যারা গৌর ভক্ত তাদের কাছে বিশ্বাস চৈতন্য স্বয়ং কৃষ্ণের অবতার, এটা গৌর ভক্তরা বিশ্বাস করে। সেই চৈতন্য মহাপ্রভু নিজে শ্রাদ্ধ করছেন। কি অনুসারে শ্রাদ্ধ করছেন? তবে বেদ বিধি মতো, বেদ বিধিতে যেমন ছিল, করিলা বাপের কর্ম কুটুম্ব বেষ্টিত।
জ্ঞাতিবর্গকে বাদ দিয়ে নয়, জ্ঞাতিবর্গকে নিয়ে। পিতৃভক্ত প্রভু তবে পিতৃযজ্ঞ কইলা, ক্রমে ক্রমে যথাবিধি ব্রাহ্মণেরে দিলা। তয়াধার অন্ন ভাজনাদি দ্রব্য যত ব্রাহ্মণেরে দিলা প্রভু পিতৃভকত। জগন্নাথ বৈকুণ্ঠ গমনে এই কথা, আপনে সে দ্বিজোত্তম গৌরচন্দ্রের পিতা। এই জন্য শ্রাদ্ধ কর্ম বাতিল করা এটি ভুল সিদ্ধান্ত। শ্রাদ্ধ আমাদের বৈদিক সিদ্ধান্ত। একদল বেদবাদী বেরিয়েছে নতুন নতুন, আমি আপনাদের সচেতন করছি। আমি জানি এগুলো অনেকের কাছে মনোলোভা নাও লাগতে পারে, ঠিক আছে, কিন্তু আমি সচেতন করছি। একদল বেদবাদী বেরিয়েছে, এরা বলছে বেদে কোনো শ্রাদ্ধের কথা নাই, ভাস্মান্তম শরীরম, শুক্ল যজুর্বেদে বলেছে ছাই হয়ে গেলেই শেষ, আবার কিসের শ্রাদ্ধ? অথচ বৈদিক গৃহ্য সূত্রে পরিষ্কারভাবে শ্রাদ্ধপিণ্ডের কথা বলা আছে। পারস্কর গৃহীয় সূত্র, আশ্বলায়ন গৃহীয় সূত্র, এই সমস্ত জায়গায়, এমনকি আশ্বলায়ন শ্রৌত সূত্রেও মৃত ব্যক্তির উদ্দেশ্যে পিণ্ড আদি প্রদানের বিধান আছে। শতপথ ব্রাহ্মণ আদি গ্রন্থে পিণ্ড পিতৃযজ্ঞের কথা আছে, কঠোপনিষদে শ্রাদ্ধ শব্দের প্রয়োগ আছে। সুতরাং একদল বেদের নামে শ্রাদ্ধ বাতিল করছে, একদল ভক্তির নামে শ্রাদ্ধ বাতিল করছে, এগুলো চলছে কলিযুগে। আর আমরা যারা প্রাচীন পরম্পরার কথা বলছি, লোকেরা আমাদেরকে গালি দিচ্ছে। কাজেই অত্যন্ত সাবধান হয়ে মনোযোগ সহকারে এগুলো শুনবেন। শ্রাদ্ধ কর্মের প্রয়োজনীয়তা আছে। মৃতাহে ভুরি ভোজনা। হ্যাঁ, শ্রাদ্ধ কখন করবে? পিতামাতা গত হয়ে গেলে পরে সন্তান বা জ্ঞাতিবর্গের অশৌচ হয়। অশৌচ এবং শ্রাদ্ধ একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। অশৌচ এবং শ্রাদ্ধ বিচ্ছিন্ন কর্ম নয়। যেমন গর্ভাধান সংস্কার এবং বিবাহ। বিবাহ সংস্কারের পরেই গর্ভাধান সংস্কারে অধিকার জন্মে। বিবাহ সংস্কারকে না করে যারা গর্ভাধান কর্ম করে, সেটা গর্ভাধানকে বৈধ বলা হয় না। মন দিয়ে বোঝেন, চট করেই আপনি আলাদা করতে পারবেন না। গর্ভাধান সংস্কার তখনই বৈধ হবে যখন ওই দম্পতি বিবাহ সংস্কারে আবদ্ধ হবে। আগে বিবাহ সংস্কার হয়ে যাবে, তারপরে গর্ভাধান আসবে। এটা ক্রমানুসারে ধারা। যদি বিবাহ সংস্কার না করেই কেউ গর্ভাধান করে, তাকে অবৈধ বলে। তদ্রূপভাবে অশৌচ ক্রিয়া এবং শ্রাদ্ধ ক্রিয়া এই দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। জ্ঞাতির মধ্যে কারো মৃত্যু হলে